হরে কৃষ্ণা প্রভু।
হ্যাঁ, বলুন, হরে কৃষ্ণ।
এই ইঁচড় নিয়ে এসেছি, ইঁচড় দিয়ে কিছু বানিয়ে দেবেন আজকে?
হ্যাঁ, ইঁচড় দিয়ে হবে ইঁচড়ের বিরিয়ানি।
ইঁচড় দিয়ে হবে ইঁচড়ের বিরিয়ানি।
ইঁচড়ের বিরিয়ানি।
আচ্ছা।
হ্যাঁ। আর
তো আজকে কি কি হচ্ছে একটু বলুন।
ভালো বিরিয়ানি খেতে গেলে আসতে হবে জগন্নাথ প্রসাদমে।
আচ্ছা।
ভালো বিরিয়ানি খেতে গেলে আসতে হবে মায়াপুরে এসে জগন্নাথ প্রসাদমে। এই হচ্ছে জগন্নাথ প্রসাদম।
আচ্ছা।
আর ভালো প্রসাদের থালি খেতে গেলে আসতে হবে জগন্নাথ প্রসাদমে। মাত্র আনলিমিটেড প্রসাদ হচ্ছে মাত্র 70 টাকায়। সুপার মিনিকেট চালের রাইস থাকছে আজকে, হচ্ছে পুঁই শাকের ঘন্ট থাকছে, আলু ভাজা থাকছে, সোয়াবিন আলু সবজি থাকছে, পটল পনির থাকছে, আবার হচ্ছে আমের চাটনি থাকছে, আবার আমের আচারও থাকছে।
তো আজকে ইঁচড় দিয়ে কি হচ্ছে?
আর মুগের ডাল।
ইঁচড়ের বিরিয়ানি হবে?
আর ইঁচড় দিয়ে হচ্ছে ইঁচড়ের বিরিয়ানি।
ইঁচড়ের বিরিয়ানি, যেহেতু গরমকাল পড়েছে, মায়াপুরে অনেক ভক্তরা আসছে, ইঁচড়ের বিরিয়ানিও খুব ডিমান্ড।
হ্যাঁ। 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 ইঁচড়ের বিরিয়ানি। শুধু ইঁচড় থাকছে না বিরিয়ানিতে, ইঁচড়ের সাথে থাকছে আলু, সোয়াবিন, পনির, বড় বড় পনিরের পিস থাকছে ইঁচড়ের সাথে।
তো এখন কি প্রস্তুতি চলছে? এখন কি ভেজ থালির প্রস্তুতি চলছে?